এক দেশে এক রাজা ছিল, কিন্তু রাজার কোনো সন্তান ছিল না। তাই তার দুশ্চিন্তারও শেষ ছিল না। এই বিশাল সাম্রাজ্য কে সামলাবে, এই চিন্তাতেই তিনি সারাক্ষণ মন খারাপ করে থাকতেন। হঠাৎ একদিন সেই রাজ্যে এক সাধু বাবার আগমন ঘটে।
আসুন আসুন সাধু বাবা, বলুন কি দরকারে আমার সঙ্গে দেখা করতে এসেছেন?
মহারাজ, আমি এসেছি বহু দূর থেকে। এই রাজ্যে এসে আপনার দুঃখের কথা শুনেছি। মহারাজ, আমি পারব আপনার দুঃখ দূর করতে।
আপনি সাধু বাবা, আপনি পারবেন আমার সমস্যার সমাধান করতে? বলুন বলুন সাধু বাবা, কি উপায় আছে বলুন? আমার যে কোনো সন্তান নেই।
মহারাজ, এই মন্ত্রপুত ফল যদি রানীমা খান, আপনাদের সন্তান হবে। তাও একটা নয়, দুটো সন্তান হবে আপনাদের।
সত্যি সত্যি বলছেন আপনি? যদি আমাদের সন্তান হয় তাহলে আপনি যা চাইবেন তাই দেব আপনাকে সাধু বাবা।
মহারাজ, আপনি আপনার দুই সন্তানের মধ্যে থেকে বড় সন্তানকে আমায় দেবেন, আর অন্যজন আপনার কাছেই থাকবে।
ঠিক আছে, আপনার যা ইচ্ছে তাই হবে।
বেশ, আমি তবে 5 বছর পরে আসব আমার পাওনা নিতে। এখন তবে আসি মহারাজ।
হ্যাঁ, আসুন।
রানীমা তো সেই সাধুর দেওয়া ফল খেয়ে নিলেন। তারপর যথাসময়ে তিনি দুটো ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিলেন। সারা রাজ্যে খুশির বন্যা বয়ে গেল। দেখতে দেখতে ৫ বছর হয়ে গেল, সাধুর দেখা মিলল না। ছোট্ট রাজকুমাররা যুবকে পরিণত হওয়ার পর হঠাৎ একদিন সাধুর আগমন ঘটে।
মহারাজ, আমি এসে গেছি। এবার আমার পুরস্কারটা দিন।
আপনি সাধু বাবা, এত বছর পর? আমি তো ভাবলাম আপনি হয়তো আর আসবেনই না।
কেন কেন আসবো না মহারাজ? আসলে ঘুরতে ঘুরতে একটু দূর দেশে চলে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। এবার দিন, আপনার বড় সন্তানটিকে আমার হাতে তুলে দিন।
ঠিক আছে, আপনি আমার বড় রাজপুত্রকে সাথে করে নিয়ে যান।
সাধু বাবা, আজকের দিনটা ওকে আমাদের কাছে থাকতে দিন। কাল সকালে না হয় আপনি ওকে নিয়ে যাবেন।
তা নয় রানীমা, আমাকে আজই রওনা দিতে হবে। আমি আপনার কষ্ট বুঝতে পারছি, কিন্তু আমি যে নিরুপায় রানীমা।
চোখের জলে রাজা রানী তাদের বড় রাজপুত্রকে সাধু বাবার হাতে তুলে দিলেন। বড় রাজপুত্র বিক্রম তার রাজপোশাক ত্যাগ করে গেরুয়া বসন পরে রাজা রানীর কাছ থেকে বিদায় নিল। শেষে রাজবাড়ি ত্যাগ করার আগে সে বাগানে একটা চারা গাছ লাগিয়ে তার মা বাবাকে বলল,
মাতা, পিতা, তোমরা দুঃখ পেও না। এই চারা গাছটা হলাম আমি। এটা যদি ঠিকমতো বেড়ে ওঠে বুঝবে আমি ভালো আছি। আর যদি এর ডালপালা শুকিয়ে যায়, মৃতপ্রায় হয়ে যায়, তাহলে বুঝবে আমার জীবন সংকটে রয়েছে। তোমরা ভালো থেকো। বিদায়।
রাজপুত্র, আমাকেও তোমার সাথে নিয়ে চলো।
বাজপাখি, তুমি তুমি কেন যাবে আমাদের সঙ্গে?
সারাদিন তোমার সাথে খেলবো, খুব আনন্দ হবে। তুমি খেলার সাথীও পাবে।
ঠিক আছে, চলো আমাদের সাথে, খুব আনন্দ হবে আমার।
রাজপুত্র সেই সাধুর সাথে বনের কুটিরে বাস করতে থাকে। সকালবেলা সে সাধুর জন্য ফল তুলে নিয়ে আসে এবং সাধুকে পুজোয় সাহায্য করে। তারপর সে সারা দিন বনের মধ্যে বাজপাখির সাথে খেলা করে। খিদে পেলে বনের ফল পেড়ে খায়। সাধু বাবা সারাদিন নানান জায়গায় ঘুরে বেড়ান। তারপর দিনও শেষে কুটিরে ফিরে আসেন এবং ফল আহার করে ঘুমিয়ে পড়েন। এইভাবেই তাদের জীবন চলতে থাকে।
বম বম ভোলে, বম বম ভোলে। আগামীকাল শুক্লা চতুর্দশীর রাত। কাল আমাকে বাবার পায়ে একটা বাচ্চা ছেলেকে উৎসর্গ করতেই হবে, নইলে আমার আসরিক শক্তি কমতে শুরু করবে। না না না, এটা হতে দেওয়া যাবে না। বাবার পায়ে কাল পুজো আমায় দিতেই হবে, দিতেই হবে।
বলছি, রাত্রি তো অনেক হলো, শোয়ার ব্যবস্থা করি।
তোমার সাহস কি করে হয় এখানে আসার? তুমি জানো না আমি মধ্যরাতে একান্তে বসে বাবার সাধনা করি? কোন সাহসে তুমি আমার সাধনায় ব্যাঘাত ঘটাতে আসো? চলে যাও এখনই, চলে যাও, নইলে আমি তোমায় অভিশাপ দিয়ে একটা পাথর বানিয়ে দেব।
না মানে, আমি ক্ষমা প্রার্থী, আমি এক্ষুনি চলে যাচ্ছি, এক্ষুনি চলে যাচ্ছি আমি।
ওই ছেলেটা বেশ চালাক চতুর, ও কিছু শুনে ফেলেনি তো? না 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 না, আমার মনে হয় না কিছু শুনেছে বলে। এইসব বিষয় নিয়ে বেশি না ভেবে আমি বরং বাবার পুজো নিয়ে ভাবি।
কি হলো, এরকম মন মরা হয়ে বসে আছো কেন?
কাল একটা অদ্ভুত ঘটনার সাক্ষী হলাম জানো, যার জন্য আমি কাল সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি।
কেন, কি এমন ঘটলো যে তুমি কাল সারা রাত ঘুমাওইনি?
বেশ, তাহলে শোনো। বলছি, রাত্রি তো অনেক হলো, শোয়ার ব্যবস্থা করি।
তোমার সাহস কি করে হয় এখানে আসার? তুমি জানো না আমি মধ্যরাতে একান্তে বসে বাবার সাধনা করি? কোন সাহসে তুমি আমার সাধনায় ব্যাঘাত ঘটাতে আসো? চলে যাও এখনই, চলে যাও, নইলে আমি তোমায় অভিশাপ দিয়ে একটা পাথর বানিয়ে দেব।
আচ্ছা, এই ব্যাপার।
কি অদ্ভুত, তাই না?
ছাড়ো, তুমি ওইসব নিয়ে এত ভেবো না, শুধু চোখ কান খোলা রেখো।
মানে কি বলতে চাইছ?
সময় হলে সব বুঝতে পারবে। এবার চলো তো, উত্তরের দিকে একটা নতুন ফলের বাগানের খোঁজ পেয়েছি, চলো সেখানে যাই।
আচ্ছা বেশ, তাই চলো।
আজকে আমি দেখব আমি উড়তে উড়তে আগে ক্লান্ত হয়ে পড়ি নাকি তুমি দৌড়তে দৌড়তে। যে আগে ক্লান্ত হয়ে পড়বে সেই খেলায় হারবে কিন্তু।
ঠিক আছে, চলো দেখা যাক। আমি জিতব, আমি জিতব বাজ পাখি।
এইভাবে ছুটতে ছুটতে রাজপুত্র জঙ্গলের পশ্চিম দিকে চলে গেল। পশ্চিম দিকে গিয়ে দেখল বড় এক প্রাসাদ। তার মধ্যে কৌতূহল জাগল। সে ছুটে গেল প্রাসাদের ভিতর। গিয়ে দেখল এক সুন্দরী রাজকন্যা দাঁড়িয়ে আছে।
এসো, দাঁড়িয়ে আছো কেন? অনেক দূর থেকে এসেছো।
মানে তুমি কি করে জানলে আমি অনেক দূর থেকে এসেছি?
আমি সব জানি, কিন্তু যখন চলেই এসেছো তখন এখান থেকে আর যেতে পারবে না। <laughs>
কে তুমি? কি বলছো এসব?
<laughs> আমি রাজকন্যা সোহিনী, এই প্রাসাদের মালকিন।
কিন্তু এমন কথা কেন বলছো? কেন আমি এখান থেকে যেতে পারবো না?
এখান থেকে যেতে হলে পাশা খেলায় আমাকে হারাতে হবে।
কিন্তু কেন?
কারণ এর আগে আমার প্রাসাদে যারাই এসেছে তারা কেউ আমায় পাশা খেলায় হারাতে পারেনি, তাই আর ফিরতেও পারেনি।
কিন্তু তারা কোথায়?
<laughs> বন্দি করে রেখেছি।
বেশ, আমি রাজি খেলতে। আমি ঠিক তোমাকে হারাবো।
<laughs> প্রথম খেলায় আমি জিতেছি,
এভাবে দ্বিতীয় ও তৃতীয় দানের খেলাতেও সোহিনী জিতে গেল।
এবারেও আমি জিতে গেলাম। এবার থেকে তুমি আমার অধীনেই থাকবে, তুমি আর এখান থেকে ছাড়া পাবে না। <laughs>
ওদিকে বড় রাজপুত্রের সেই লাগানো গাছ হঠাৎ করে শুকিয়ে যেতে লাগল।
এ কি, গাছটার এই অবস্থা হলো কি করে? তার মানে দাদার নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। আমাকে এখনই দাদার কাছে যেতে হবে। দাদার জীবন বিপন্ন। না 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 না, দাদাকে বাঁচাতেই হবে।
আমাকেও তোমার সঙ্গে করে নিয়ে চলো, আমি তোমার কাজে সাহায্য করব।
কিন্তু তুমি কি জানো বাজ পাখি আমি কোথায় যাচ্ছি?
জানি জানি, সব জানি। তুমি যাচ্ছ তোমার দাদার খোঁজে।
তুমি জানো আমার দাদা কোথায় আছে? কোথায় আছে আমার দাদা? কেমন আছে? বলো বলো বাজ পাখি, বলো আমায়।
তুমি একদম চিন্তা করো না, আমি তোমায় নিয়ে যাচ্ছি।
কি হয়েছে? এই জটলা কিসের? আর আপনি এইভাবে কাঁদছেন কেন?
আরে দাদা, ওনার ছেলেকে কিছুদিন আগে এক সাধু নিজের সাথে নিয়ে গিয়েছিল আশ্রমে সেবায়েতের কাজ করানোর জন্য। কিন্তু গতকাল ওর ছেলের মৃতদেহ পাওয়া গেছে জঙ্গলের ধারে। ওই সাধু ওকে মেরে ফেলেছে।
ইস, খুব মর্মান্তিক। কিন্তু আপনারা এটা কেন বলছেন যে সাধু মেরে ফেলেছে? কোনো জীবজন্তুও তো হতে পারে।
না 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 না, ওর গলায় স্পষ্ট দেখেছি যেটা ছিল সেটা একদমই একটা খাঁড়ার কোপ।
আমার জ্যান্ত ছেলেকে সাধুর সাথে পাঠালাম, আর ওই সাধু ওকে মেরে ফেললো।
আপনার কষ্ট আমি বুঝতে পারছি, কিন্তু ওই সাধুকে শাস্তি দেবই, আমি কথা দিচ্ছি। কিন্তু আমায় এখন যেতে হবে আমার দাদাকে উদ্ধার করতে। সেই কাজ মিটিয়ে আমি সাধুকে জব্দ করবই। চলো, আমাদের এবার এগোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এই হলো সেই প্রাসাদ যেখানে এক মায়াবী রাক্ষসী তোমার দাদাকে আটকে রেখেছে। যাও যাও, ওকে মুক্ত করো।
আমি কি পারবো আমার দাদাকে উদ্ধার করতে?
আমি তোমাকে সাহায্য করব, চলো, আমিও যাব তোমার সঙ্গে।
দাদাকে উদ্ধার করতে ভাই এলো বুঝি?
হ্যাঁ, তোমাকে শেষ করে আমি আমার দাদাকে মুক্ত করব।
আমি মরে গেলে তুমি জানবে কি করে কোথায় আছে তোমার দাদা? এই প্রাসাদে 1 লক্ষ ঘর, 2 লক্ষ কুঠুরি আর 5 লক্ষ সুড়ঙ্গ, 10 লক্ষ গোপন খাঁচা। তার থেকে বরং আমাকে তুমি পাশা খেলায় হারাও। এই খেলায় তুমি জিতে গেলে আমি ফিরিয়ে দেব তোমার দাদাকে।
সত্যি?
কিন্তু মনে রেখো, 3 দানের মধ্যে আমি জিতে গেলে তুমিও চিরকালের মতো এই প্রাসাদে বন্দি থাকবে।
বেশ, আমি রাজি। চলো, কোথায় যেতে হবে?
শুরু হলো আবার সেই পাশা খেলা। প্রথম দানে জিতল সোহিনী, দ্বিতীয় দানেও জিতে গেল সে। এবার তৃতীয় দান।
এই শেষ দান রাজপুত্র। এই গুটি আমার প্রাণ, আমি মরে যাব। বাঁচাও, বাঁচাও আমাকে।
কে তুমি? আমার দাদাকে আটকে রেখেছো কেন? ফিরিয়ে দাও আমার দাদাকে।
দিচ্ছি, দিচ্ছি, ফিরিয়ে দিচ্ছি।
দাদা!
ভাই,
বলো, কে তুমি?
আমি রাজকন্যা সোহিনী।
তুমি কেন আমার দাদাকে বন্দি করে রেখেছিলে?
কারণ ওই সন্ন্যাসী আমার বাবা মাকে হত্যা করেছিল সম্পত্তির লোভে। আমাকেও হত্যা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রাজকুমারদের আমার কাছে পাঠিয়েছিল। তাদের সবাইকে আমি বন্দি করেছি। তাই মৃত্যু ভয় তোমার দাদাকে আমি পাশা খেলায় হারিয়ে বন্দি করে রেখেছিলাম। আমি ভেবেছিলাম যে তোমার দাদাও আমাকে মারতে এসেছে, আর ওই সাধু বাবার মন্ত্রজালেই আমার মধ্যে রয়েছে ওই রাক্ষসীর প্রাণ, আমাকে রাক্ষসী বানিয়ে রেখেছে। বলেছিল এই প্রাসাদের বাইরে পা রাখলে আমি এমনই রাক্ষসী হয়ে যাব।
কিন্তু সাধু তাহলে নিজে কেন আসেনি?
কারণ হলো এই পাশার গুটি। এই পাশা আমার বাবা মা মারা যাওয়ার আগে আমায় দিয়ে গিয়েছিল।
এই গুটি দেখলেই সাধু দূরে পালাতো। তাই আমি এই গুটি দিয়েই ওই সাধু বাবার হাত থেকে নিজেকে রক্ষা করে এসেছি।
ও, ওই জন্যই সাধু বাবা আমার পিতার কাছ থেকে আমাকে নিয়ে এসেছিল।
আমি ওই সাধু বাবাকে ছাড়ব না।
না, ওই সাধুকে তুমি মারতে যেও না, তাহলে ও তোমাকেও মেরে ফেলবে।
আমি জানি ওই সাধুকে মারার উপায়, আমি জানি।
কি উপায় বলো বাজ পাখি?
এই যে পাশা খেলার গুটি দেখছো, এটা দিয়েই একমাত্র সাধুর প্রাণ নাশ করা যেতে পারে।
কি করে বাজ পাখি?
সাধু বাবা যখন ঘুমিয়ে থাকবে তখন এই পাশা খেলার গুটি কুটিরের ওপর ছুঁড়ে ফেললেই ধ্বংস হয়ে যাবে কুটির, আর সেই সঙ্গে সাধু বাবাও।
দাও আমাকে গুটিগুলো দাও।
না, তোমাকে যেতে হবে না, আমি যাব সাধু বাবার কুটিরে।
কিন্তু পাখি?
হ্যাঁ আমি, কারণ আমি রাতের বেলায় উড়ে গিয়ে এই কাজ করতে পারবো। তুমি সামনাসামনি গেলে সাধু বাবা টের পেয়ে যাবে যে।
পাখি ঠিকই বলছে প্রতাপ।
সাধু বাবা মারা যাওয়ার পর সোহিনী রাক্ষসীর রূপের অভিশাপ থেকে মুক্তি পায়, আর মুক্ত হয় বিক্রম, প্রতাপ এবং বাকি রাজপুত্রেরা, যারা এতদিন ধরে ওই সাধু বাবার ষড়যন্ত্রের শিকার হয়েছিল।
পিতা, ওই দুষ্টু সন্ন্যাসী রাজকন্যা সোহিনীকে রাক্ষসী করে রেখেছিল। একমাত্র সন্ন্যাসীর মৃত্যু হলেই রাজকন্যা মুক্তি পেত রাক্ষসীর জীবন থেকে।
আর তাই বাজ পাখি পাশা খেলার গুটি দিয়ে ওই দুষ্টু সন্ন্যাসীকে হত্যা করে সোহিনীকে মুক্ত করেছে।
ওই শয়তান সন্ন্যাসী নিজের শক্তি বাড়ানোর জন্য সাধারণ ছেলেদেরও গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে বাবার পায়ে উৎসর্গ করত।
আচ্ছা, এবার আমার কাছে ওই গ্রামবাসীর ছেলের মৃত্যুর কারণ স্পষ্ট হল।
আর আমি যখন দেখলাম সন্ন্যাসী আপনার বড় ছেলেকে নিয়ে যাচ্ছে, আমিও সঙ্গে গিয়েছিলাম। খেলার ছল করে প্রাসাদেও নিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম পাশা খেলায় হয়তো রাজপুত্র জিতে যাবে, জিতে গেলেই ওই রাক্ষসীর মৃত্যু হবে এবং রাজকন্যা তার জীবন ফিরে পাবে। কিন্তু ও জিততে পারেনি।
কিন্তু আমার খেলার তৃতীয় দানে পাশার গুটি পড়তে না দিয়ে তুমি ছো মেরে নিয়ে গিয়েছিলে, আমাকে হারতে দেবে না বলে, তাই তো বাজপাখি?
হ্যাঁ, কারণ আমি জানতাম তুমি জিততে না পারলে ওই রাজকন্যার হাতে বন্দী হতে হবে তোমাকে।
আজ সত্যি আমার খুব আনন্দের দিন। আমি আমার দুই পুত্রকে ফিরে পেয়েছি।
চলো চলো রাজকন্যা, আমরাও ফিরে যাই আমাদের প্রাসাদে।
না না, যাবে না তোমরা। আমি আমার বড় পুত্র বিক্রমের সঙ্গে রাজকন্যা সোহিনীর বিয়ে দেব।
তাহলে আমিও এখানে থেকে যাব।
হ্যাঁ, থেকে যাবে তো।
সত্যি? কি মজা, কি মজা!
অবশেষে বড় রাজপুত্র বিক্রম ও রাজকন্যা সোহিনীর ধুমধাম করে বিয়ে হল। সকল রাজ্যবাসীকে আমন্ত্রণ জানানো হল এবং সারা রাজ্যে খুশির বন্যা বয়ে গেল।